মর্নিং এভরিওয়ান, এখন 9টা বাজে, ব্লগটা স্টার্ট করলাম। এই এখন 9টা বাজে, এক সবে শুরু করছি, চা খাচ্ছি। এখন চা খাচ্ছি, গাছে ফুল তুলতে যাব। রোজকার কাজ আমার এটা। মাকে দেখতে যাব, মাকে দেখতে যাব। মা আবার পায়খানা বমি করছে। যাই হোক, এখন এই যে চা খাচ্ছি। মুখ চোখের অবস্থা দেখছো কি হয়েছে। ব্রেকফাস্ট আমি পাউরুটি খাচ্ছি। আজকে আমি পাউরুটি চা খেয়ে আবার এক্ষুনি বেরিয়ে যাব, মাকে দেখতে যাব, ডাক্তারের সাথে কথা বলতে যাব। এই আমি ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ ভাত খাচ্ছি ঘি দিয়ে। আমি খেয়ে এখন বেরোবো। এই এখন মাখাচ্ছি, এখন খেয়ে বেরোবো। আজকে একটু রোদ ওঠে, আবার মেঘলা মেঘলা হয় ওয়েদারে। যাই হোক, এটা মাকে এখন দেখতে যাবো। মা পায়খানা বমি করছে খুব, এখনও মা খেতে পাচ্ছে না। তাই খেয়ে দিয়ে এখন বেরিয়ে ডাক্তারের সাথে কথা বলবো, ডাক্তার কি বলে। স্যালাইন দিচ্ছে 3 দিন ধরে, জানি না। তোমাদের রান্না দেখাতে পাচ্ছি না, একটু বিকালে আসি আবার রান্না করবো। এখনও ভুরু প্লাক করতে পারিনি, কি অবস্থা চেহারাতে হতো। এই আমি এখন বেরোচ্ছি, মাকে দেখতে যাচ্ছি, বেরোচ্ছি এখন। এই এখন বেরোচ্ছি, মাকে দেখতে যাচ্ছি। পমপ্লেট মাছের ঝাল, আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা। এই যে আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা, পেঁয়াজ দিয়ে মাখা আলু সিদ্ধ। এই যে আমার এখন ভাত খাবার, আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মাছ ভাজা, পমপ্লেট মাছ এখন আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা, খেতে বসবো। এই রাত্রির হয়ে গেছে আজকে। মাকে দেখে টেকে এসে এই রান্না করছি। সকালে ডিম ভাত খেয়ে গেছি, এখন পমপ্লেট মাছ দিয়ে ঝাল। Good night. আবার কালকে নেক্সট ব্লগে দেখা হবে। কালকে শনিবার নিরামিষ খাই।